বিপিএলের শুরুর দিকে আসলে নিয়মিত মুখ ছিলেন জেসন রয়। ইংল্যান্ডের মারকুটে এই ওপেনার এবারও আসছেন বিপিএলে, খেলবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। বিপিএলের নবাগত দল ঢাকা ক্যাপিটালস বেশ জোরে সোরে দল গঠন করছে। নামি দামি সব তারকার পাশাপাশি হাই বাজেটের থিম সং নিয়ে বিপিএলের মাঠে নামতে প্রস্তুত শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। এবার সর্বশেষ চমক হিসাবে ঢাকার ডেরায় জেসন রয়। অধিনায়ক হিসাবে লিটন দাসকে নয়, থিসারা পেরেরাকে বেছে নিয়েছে ঢাকা। এছাড়া দলে রয়েছেন মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান তামিম, স্টিফেন এসকেনাজি, জনসন চার্লসের মতো বড় বড় তারকারা। পাকিস্তানের সাইম আয়ুব আসার কথা থাকলেও তার জাতীয় দলের ব্যস্ততার কারণে আসা নিয়ে কিছুটা শঙ্কা রয়েছে। টুর্নামেন্টের শুরুর আগে ওপেনিংয়ে ঢাকা দলে টেনেছে জেসন রয়কে। বিপিএলের ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচ তিরিশ ডিসেম্বর, প্রতিপক্ষ Rangpur Riders. Nazmul Haque, daily sports update.